ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিনুল আমালি সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। জিলহাজ মাসের এক দশকের নেক আমলের চেয়ে প্রিয়তর আমল আল্লাহর নিকটে আর কিছুই হতে পারে না, আর কিছুই নাই। এ কথা আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন। তখন সাহাবায়ে কেরাম বললেন, কালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর রাস্তায় কি জিহাদ অতটা ফজিলত নয়? জিহাদ করলে অতটা কি ফজিলত পাওয়া যাবে না? তখন বিশ্বনবী বললেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাস্তায় জিহাদ করলে অতটা সওয়াব পাওয়া যাবে না। তবে ইল্লা রাজুল খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, তবে একটা মানুষে জিহাদ করতে গেল, নিজের জান মাল নিয়ে বাজি রেখে আল্লাহ রাস্তায় জিহাদ করতে গিয়ে সে জীবিত আর বাড়ি ফিরল না, বাসায় ফিরল না। এই মানুষটা জিলহাজ মাসের এক দশকের নেক আমলের মধ্যে তা গণ্য হবে। তবে একজন মানুষ সে জিহাদ করতে গিয়ে সশরীরে সে বাড়ি ফিরলো, বাসায় ফিরলো, এই মানুষটা ততটা নেকি অর্জন করতে পারবে না। অত্র হাদিস বুখারী। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে জিহাদ করতে গেলে জিহাদের মর্যাদা অত্যাধিক, এরপরেও জিহাদকারী শহীদ না হওয়া পর্যন্ত অতটা সওয়াব পাবে না যতটা সওয়াব নেকি রয়েছে জিলহাজ মাসের এক দশকের মধ্যে। সম্মানিত দিনী ভাই বোনেরা, তার মধ্যে এক দশকের মধ্যে নবম তারিখ যেটা ইয়ামুল আরাফা পড়ে, এরও একটা গুরুত্ব, সিয়াম রয়েছে, রোজা রয়েছে। আপনি চাঁদ উঠা থেকে নিয়ে জিলহাজের আপনি 9 তারিখ পর্যন্ত যে রোজা রাখা মুস্তাহাব, তার মধ্যে যেটা নবম তারিখ ইয়াউমুল আরাফা বলা হয়, এই আরাফার দিনের গুরুত্বপূর্ণ একটা সিয়াম আপনাকে বুঝায়। হাদিস বর্ণনা করছেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতা আল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতা আল্লাতি বাদাহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহর নবী বলছেন যে আরাফার দিনের নফল সিয়াম আহতাসিবু আলাল্লাহি, আল্লাহর কাছে আশা করা যায় আন ইউকাফিরা সানাতা আল্লাতি কাবলাহু ওয়া সানাতা আল্লাতি বাদাহু, যা বিগত এক বছর পরবর্তী এক বছরের গুনাহের কাফারা হবে। অত্র হাদিস মুসলিম মিশকাত সিয়াম অধ্যায় যা রয়েছে নফল সিয়াম অনুচ্ছেদে। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা যায় যেই দিন হাজিগণ নবম তারিখ যেদিন সৌদি আরবের আরাফার ময়দানে অবস্থান করবেন, আর যারা আরাফার বাইরে থাকবেন তাদের জন্য এ সিয়ামের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যেককে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার, মানার, বুঝার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন।